আজকে আলোচনার মধ্যে রাজনৈতিক দলগুলো আরেকটা বিষয় ব্যাপকভাবে আলোচনায় নিয়ে এসেছিল। সেটি হলো জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন এই প্রশ্নে আমরা দেখেছি যে রাজনৈতিক দলগুলো দ্বিধা বিভক্ত রয়েছে অনেকে এই বর্তমান যে স্থানীয় সরকার ব্যবস্থার যে ভণ্ডুল অবস্থা সেই জায়গায় ভঙ্গুর অবস্থার কারণে অনেকে অতি অনতিবিলম্বে স্থানীয় সরকার নির্বাচন দাবি করেছে আবার অনেক রাজনৈতিক দল তারা বলেছে জাতীয় নির্বাচনের আগে যদি এই মুহূর্তে স্থানীয় সরকার নির্বাচনের দিকে যাওয়া হয় তাহলে এটি একটি সিভিল ওয়ার দিকে পরিদেশ চলে যেতে পারে এই জন্য তারা সতর্ক করেছেন যে কোনোভাবেই যেন এই ধরনের সিদ্ধান্ত গ্রহণ না করা হয় সেই সাথে সকলে আরেকটি বিষয় ঐক্যমত পোষণ করেছে এবং সকলের অভিন্ন ঘোষণা ছিল যেন বিগত ফ্যাসিস্ট সরকার এবং সেই ফ্যাসিবাদী শক্তি তাদেরকে যেন কোনোভাবেই রাজনীতিতে পুনর্বাসিত করার কেউ কোনো অপচেষ্টা না চালায় এবং এই আগামী নির্বাচনের এই প্রস্তুতি পর্বে বা কোনো অজুহাতে সেই পতিত সরকার বা তারা সেই ফ্যাসিবাদী শক্তি তারা যেন বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসিত হওয়ার সুযোগ না পায় সেই সঙ্গে তাদের বিচার ব্যবস্থাটাকে নিশ্চিত করার জন্য অতি দ্রুত বাংলাদেশে আগামী নির্বাচনের আগেই অন্ত দৃশ্যমান কিছু নির্বাচন প্রক্রিয়া কিছু বিচার প্রক্রিয়া যেন সম্পন্ন হয় এবং বিচার যেন কার্যকর যেন হয় সেই ধরনের কিছু দাবি উত্থাপিত হয়েছে এবং সেই ধরনের কিছু আশ্বাসও আমরা সরকারের বিভিন্ন দায়িত্বশীল মহল থেকে পেয়েছি কোনো কোনো উপদেষ্টা বলেছেন এই ধরনের কথা যে বা সরকারি পক্ষ থেকে এই ধরনের আশ্বাসও শোনা যাচ্ছে যে অন্তত আগামী নির্বাচন ব্যব বাস্তবায়ন হওয়ার আগেই বিগত এই ফ্যাসিবাদী শক্তির এবং এই হত্যাকারী শক্তির তাদের কিছু নির্বা বিচার এটা দৃশ্যমান হবে সে আশাবাদ ব্যক্ত করেছেন আমরাও সেইভাবে আশাবাদী তো এই ছিল মোটামুটি আজকে কথা আমরা আমাদের পক্ষ থেকে যেই কথাটি বলেছি আমরা বলেছি যে অবশ্যই এখন যেই সংস্কারের যেই দ্বিতীয় প্রক্রিয়ার যে দ্বিতীয় ধাপ শুরু হচ্ছে সেখানে সকল রাজনৈতিক দলগুলো নিজ নিজ মতামত ব্যক্ত করবে এবং তারা অংশগ্রহণ করবে সেই সাথে আমরা চাই যে এই সংস্কার প্রস্তাবনা এবং সেটা বাস্তবায়ন কার্যক্রম শুরু হওয়ার শুরুতেই যে বিষয়গুলো সমাধা হওয়া উচিত নির্ধারিত হওয়া উচিত সেগুলো হলো আগামীর বাংলাদেশের ভিত্তি কী হবে আগামীর সংস্কারের ভিত্তি কী হবে সেই জন্য আমরা মনে করি যে জুলাই আগস্ট বিপ্লবের যে একটি ঘোষণাপত্র জাতির সামনে ঘোষিত হওয়ার কথা আমরা জোর দিয়েছি সেটি যেন অনত বিলম্বে সেই ঘোষণাপত্র যেন জাতির সামনে ঐক্যমতের ভিত্তিতে চলে আসে সেই সাথে আগামীর বাংলাদেশ আমরা কেমন দেখতে চাই অবশ্যই দুই হাজার চব্বিশের আগস্ট বিপ্লবের পূর্ববর্তী বাংলাদেশের আমরা পুনরাবৃত্তি চাই না এজন্য বাংলাদেশটাকে আমরা যেভাবে আগামীর বাংলাদেশ দেখতে চাই সেখানে যেই অতীতের যেই বাংলাদেশের যে ঘটনা প্রবাহ সেই ঘটনা প্রবাহের সূত্র ধরে সাতচল্লিশ একাত্তর এবং দুই হাজার চব্বিশের যে বাংলাদেশ যেই ঘটনা প্রবাহ সেই ঘটনার ভিত্তিতেই যেন আগামীর বাংলাদেশ গড়ে ওঠে সেই ধরনের প্রত্যাশা আমরা ব্যক্ত করেছি নির্বাচন ইস্যুতে আমাদের বক্তব্য সুনির্দিষ্ট সেটাই যে প্রয়োজনীয় সংস্কার হবে এবং প্রয়োজনীয় সংস্কার শেষ হওয়ার পরে চলতি দুই সালের মধ্যেই পঁচিশ সালের শেষ নাগাদ অন্তত জাতীয় নির্বাচনটা অনুষ্ঠিত হয় সেই প্রত্যাশা আমরা স্থানীয় সরকার নির্বাচনের ব্যাপারে আমরা আমাদের দলের পক্ষ থেকে সুনির্দিষ্ট কোনো বক্তব্য রাখিনি